হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট একটি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আমি বলে দেওয়ার চেষ্টা করব কোন কোন জেলার লোক আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, পদ সংখ্যা এবং আবেদন ফিস কত এবং আবেদন প্রক্রিয়া। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে তারপরে আবেদন করার। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন, hit the subscribe button. Already subscriber হয়ে থাকলে thank you so much. Bangladesh prani sompod গবেষণা ইনস্টিটিউটে বিজ্ঞপ্তি। এক, বৈজ্ঞানিক কর্মকর্তা, বেতন গ্রেড নয়, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশুপালন অথবা পশু চিকিৎসা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, তবে স্নাতকোত্তর ডিগ্রিধারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার লোক আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনের সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ, অর্থাৎ সকল এন যতগুলো পদ আছে সকলগুলাতে শিক্ষা জীবনে সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। দুই, বৈজ্ঞানিক কর্মকর্তা, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, বেতন গ্রেড নয়, পদ সংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশুপালন বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, তবে স্নাতকোত্তর ডিগ্রিধারীর ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার লোক আবেদন করতে পারবেন। তিন, বৈজ্ঞানিক কর্মকর্তা, বেতন গ্রেড নয়, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা ষোলোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশু চিকিৎসা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক, তবে স্নাতকোত্তর ডিগ্রিধারীর ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার লোক আবেদন করতে পারবেন। চার, বৈজ্ঞানিক কর্মকর্তা, কমিউনিটি মডেলিং বিভাগে, বেতন গ্রেড নয়, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পশুপালন অথবা পশু চিকিৎসা অথবা কৃষি অথবা কৃষি অর্থনীতি বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, তবে স্নাতকোত্তর ডিগ্রিধারীর ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার লোক আবেদন করতে পারবেন। পাঁচ, বৈজ্ঞানিক কর্মকর্তা, মার্কেটিং বিভাগের আঞ্চলিক কেন্দ্র বাঘাবাড়ি সিরাজগঞ্জ একটি আঞ্চলিক কেন্দ্রে, নাট্যছড়ি বান্দরবন একটি, বেতন গ্রেড নয়, পদ সংখ্যা তিনটি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, তবে স্নাতকোত্তর ডিগ্রিধারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। খ, অর্থনীতি, মার্কেটিং এবং সমাজবিজ্ঞান বিষয় দ্বিতীয় শ্রেণীর সমমাননা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রিধারী অথবা প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রিধারী হতে হবে। সকল জেলার লোক আবেদন করতে পারবেন। পদ নিয়োগের শর্তাবলী: অনলাইন আবেদন এবং ফি জমা দিতে হবে। আবেদনের শুরুর তারিখ একই মার্চ এবং আবেদনের শেষ তারিখ তিরিশে মার্চ। যারা আবেদন করবেন তারা এই ওয়েবসাইটে গিয়ে W W dot barley dot Teletalk dot com dot B D এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে এবং একটি স্বাক্ষর যুক্ত করতে হবে তিনশো পিক্সেল ইন্টু আশি পিক্সেল এবং সদ্য তোলা একটি ফটো যুক্ত করতে হবে তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল, স্ক্যান করে আপলোড করতে হবে।
আবেদন করার সাথে সাথে একটি ইউজার আইডি আসবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে একশো টাকা যোগ বারো টাকা চার্জ, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। বয়সের হিসাব হবে তিরিশ তিন দুই হাজার তিরিশে মার্চ পর্যন্ত বয়সের হিসাব। প্রার্থীদের সর্বোচ্চ বয়স সীমা অনূর্ধ্ব তিরিশ, অর্থাৎ উনত্রিশ বছর বা তিরিশ বছর হয়নি তারা আবেদন করতে পারবেন। মুক্তিযুদ্ধ কন্যা পুত্রদের ক্ষেত্রে সর্বোচ্চ বাহাত্তর বছর, মুক্তিযুদ্ধ পুত্র কন্যার পুত্র কন্যাদের ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ বছর। প্রার্থীদের বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করতে হবে না।